প্রতি বছরের মতো এবছরও ইসলামবাজার ব্লকের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাঙাবাদ গ্রামে একটি মিলন মেলা অনুষ্ঠিত হয়। উপস্থিত রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু সহ ব্লক ও অঞ্চলের বিভিন্ন কর্মকর্তারা ও সাধারণ মানুষ। ফিতে কেটে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার হাত দিয়ে শুভ উদ্বোধন করা হয় এই মিলন মেলার। এই মিলন মেলাকে কেন্দ্র করে একটি 32 টিমের ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। চূড়ান্ত রেফারি সিদ্ধান্তের মাধ্যমে এই খেলা পরিচালিত হয়। আশেপাশের গ্রাম থেকে সাধারণ মানুষ এই ফুটবল খেলা ও মিলন মেলা দেখার জন্য ভিড় করেন। রাঙাবাদ গ্রামের এলাকার সমস্ত সাধারণ মানুষ এই মিলন মেলা উৎসবে মেতে উঠেছে। প্রশাসনের কঠোর নজরদারিতে এবং নিরাপত্তার মাধ্যমে এই মিলন মেলা এবং ফুটবল প্রতিযোগিতাটি প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হয়।
ইলামবাজার ব্লকে তথা বনাঞ্চল রাঙাবাদ গ্রামে যে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছরের মতো নেই এই বছরে 8ই আগস্ট ফুটবল প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। আজ, কাল এবং পরশু 3 দিন ধরে খেলা অনুষ্ঠিত হবে এবং খেলা এবং মেলা এই দুই প্রোগ্রাম চলবে। খেলার পরে পরে এটা মিলন মেলা নামে যে মেলা, সেই মেলা মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা উদ্বোধন করবেন এবং প্রচুর আমাদের আদিবাসী সমাজে যে নৃত্য পরিবেশন হবে, সে নাচের দল প্রায় 100খানা নাচের টিম অংশগ্রহণ করবে এবং বহু দূর দূরান্ত থেকে এই ফুটবল খেলা এবং নৃত্য পরিবেশনের জন্য অনেক মানুষ যোগদান করতে আসে। প্রায় এখানে কম বেশি 30 থেকে 35 হাজার আদিবাসী মানুষ এই মেলাতে সমাগম হয় এবং এই খেলাতে অংশগ্রহণ করে। এই খেলাটা 32টা টিমের খেলা। তাই আমরা সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই মা মাটি মানুষের সরকারের পক্ষ।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.